হরে কৃষ্ণ। সমুদ্র মন্থনের ফলে কি কি উৎপন্ন হয়েছিল বা কি কি প্রকট হয়েছিল? আমরা সবাই জানি যে সমুদ্র মন্থনে অমৃত লাভ করেছিল দেবতাগণ, কিন্তু এর পাশাপাশি আরো 14টি রত্ন প্রাপ্ত করেছিল দেবতা এবং অসুরগণ। কি কি সেই রত্ন, চলুন আজ জেনে নেওয়া যাক। আর এর সাথে আমাদের জীবনের কি সংযোগ রয়েছে, এর থেকে আমরা আমাদের জীবনে কি শিক্ষা লাভ করতে পারি সেটাও জানবো। সমুদ্র মন্থনের ফলে সর্বপ্রথম যা প্রকট হয় তা হচ্ছে কালকূট হলাহল বিষ। দেবাদিদেব মহাদেব নিজের কণ্ঠে এই বিষ সমাহিত করেন, আর এই কারণেই তাকে নীলকণ্ঠ বলা হয়। এরপরে ত্রিভুবনের সব থেকে মূল্যবান রত্ন কৌস্তুভমণি প্রকট হয়। এই কৌস্তুভমণি যে ধারণ করবে তার অহংকারের কোনো সীমা থাকবে না। তাই এই মণি ভগবান বিষ্ণুকে অর্পণ করা হয়। মন্দার, পারিজাত, কল্পতরু ও হরিচন্দন নামক 5টি দিব্য বৃক্ষ প্রকট হয়, যা স্বর্গের নন্দনকাননে রোপণ করা হয়। এরপরে অনেক প্রকারের দৈব ঔষধি দ্রব্য প্রকট হয়, যা দ্রোণগিরি পর্বতে রাখা হয়। কামধেনু, উচ্চশ্রবা নামক দিব্য অশ্ব ও ঐরাবত নামের দিব্য গজ প্রকট হয়। কামধেনু ঋষিদেরকে প্রদান করা হয় এবং উচ্চশ্রবাকে অসুরগণ লাভ করে। আর রাজ ঐরাবত পুনরায় দেবরাজ ইন্দ্রের বাহন রূপে প্রতিষ্ঠিত হয়। এরপরে চন্দ্রদেব প্রকট হয়, যাকে মহাদেব পুনরায় তার মস্তকে ধারণ করেন। এরপরে সুরা, সুধা, বিভিন্ন পানীয়ের সাথে দেবী বারুণী প্রকট হলেন এবং স্বর্গে স্থান পেলেন। তারপরে 84,000 অপ্সরা প্রকট হন। দেবতা, অসুর এবং স্বর্গবাসী পুণ্যাত্মাদের সমান রূপে ভোগ্যা হন এরা। এরপরে সারঙ্গ ধনু এবং পাঞ্চজঙ্ঘ শঙ্খ প্রকট হয়। দেবতা, দানব অথবা মানব, ত্রিজগতে কেউই এটি ধারণ করতে সক্ষম ছিল না। তাই ব্রহ্মার অনুরোধে ভগবান বিষ্ণু এই দুটি বস্তু ধারণ করেন। সবশেষে অষ্টগজ দ্বারা পরিবেষ্টিত হয়ে ভগবতী দেবী লক্ষ্মী প্রকট হন। তার সাথে অমৃত হাতে বৈদ্যরাজ ধন্বন্তরী প্রকট হন। ভগবতী লক্ষ্মীর বিবাহ ভগবান বিষ্ণুর সাথে সম্পন্ন হয়। বৈদ্যরাজ ধন্বন্তরী স্বর্গে স্থাপিত হলেন এবং ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে দেবতাদের অমৃত পান করালেন। তো এই ছিল সমুদ্র মন্থনে প্রাপ্ত বিভিন্ন রত্নের বর্ণনা। এবার আমরা জানবো যে এই সমুদ্র মন্থন আমাদের জীবনের সাথে কিভাবে জড়িত। যার মন্থন করা হয়েছিল সেই ক্ষীরসাগর হলো আমাদের মন। আর সমুদ্রের ঢেউয়ের মতো আমাদের মনেও সুখ দুঃখ হাসি কান্নারূপী উঁচু নিচু ঢেউ সবসময় আসতে থাকে। যোগ, বেদ, আধ্যাত্মিকতা এই সবকিছুই আমাদেরকে নিজেদের ভেতরে থাকা পরমাত্মাকে চিনতে বলে। কারণ কেবলমাত্র নিজের ভেতরে থাকা পরমাত্মাকে, পরম চেতনাকে চিনতে পারলেই আমরা সেই পরমাত্মারূপী অমৃতকে লাভ করতে পারবো। আর সমুদ্র মন্থনের সময় অসুর এবং দেবতা হচ্ছে আমাদের দেহের ভেতরে থাকা ইতিবাচক এবং নেতিবাচক অংশ, যাদের মধ্যে সব সময় সুরাসুর সংগ্রাম চলতেই থাকে। অন্যদিকে মন্দার পর্বত সেই ইচ্ছা শক্তিকে চিহ্নিত করে, যা চিত্ত মন্থনের এই কার্য সম্পাদনের জন্য আবশ্যক। বাসুকী নাগ হলো বিবেক, যা আমাদের গুণ এবং অবগুণগুলোকে বাধার এবং নিয়ন্ত্রণ করার কাজ করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সেই দুইজন, যারা না থাকলে সমুদ্র মন্থন করা সম্ভব ছিল না।
প্রথম ভগবান বিষ্ণু, যিনি সমুদ্র মন্থনের পরামর্শ প্রদান করেন এবং যখন মন্দার পর্বত তার ভারসাম্য হারাতে শুরু করে, তখন ভগবান বিষ্ণু কূর্ম অবতার ধারণ করেন এবং মন্দার পর্বতের ভার নিজে বহন করেন এবং ভারসাম্য রক্ষা করেন। আর দ্বিতীয় হচ্ছে মহাদেব, যিনি কিনা সমুদ্র মন্থনের সময় যে বিষ নির্গত হয়, হলাহল নির্গত হয়, তা পান করে সবাইকে রক্ষা করেন। এই দুইজন নির্দেশ করে প্রবল নেতৃত্ব দানের প্রতি। নেতৃত্ব দান বলতে এখানে গুরুদেবকে বোঝানো হচ্ছে। এমন একজন গুরু যিনি প্রথমে আপনার পথ প্রদর্শন করবে, তারপরে মন্দার পর্বতের মতো যখন আপনার মনোবল টলমল করবে, ভারসাম্য হারাতে শুরু করবে, তখন আপনাকে সহযোগিতা করবে এবং জীবনের কঠোর সত্যকে কৃতজ্ঞতার সাথে গ্রহণ করতে সহযোগিতা করবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।